মাত্র পাঁচ হাজার টাকায় হেলিকপ্টার ভ্রমণ করেছি, তাও আবার ফরিদপুর থেকে। ভাবতে পারছেন, মাত্র পাঁচ হাজার টাকায় আমার স্বপ্নকে সম্ভব করেছি ফরিদপুরের সালথা উপজেলার বড়দিয়া প্রাইমারি স্কুল থেকে। তো এর পূর্বে আমি প্রবাসী এয়ার অ্যান্ড হেলিকপ্টারের রমজান ভাইয়ের সাথে কমিউনিকেট করেছিলাম যে ভাই, আপনাদের যদি কোনো হেলিকপ্টার এদিকে আসে আমাকে জানাবেন, আমি আমার স্বপ্নটাকে একটু পূরণ করতে চাই। প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো আমি ফ্লাই করেছি হেলিকপ্টারে চড়ে বড়দিয়া প্রাইমারি স্কুল থেকে। আস্তে আস্তে উপরের দিকে উঠতেছিলাম, হেলিকপ্টারের পাখাগুলো এমনভাবে ঘুরতেছিল, এমনভাবে বাতাস হচ্ছিল, পাশের লোকজন দৌড়ে এদিকে ওদিকে যাচ্ছিল। আস্তে আস্তে যখন উপরের দিকে উঠতেছিলাম, নিচের মানুষগুলো কেমন যেন পিপিলিকার মতো মনে হচ্ছিল। আর তখন আমার ভেতরে এমন এক্সাইটমেন্ট কাজ করতেছিল, আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। অসাধারণ একটা মোমেন্ট আমার ভেতরে অনুভব হচ্ছিল, আমার কাছে মনে হচ্ছিল যেন স্বপ্ন। আর যখন আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হচ্ছিলাম, এতদিন তো আমি সড়ক পথে চড়েছি, এই যে প্রথম এই প্রথম আমি আকাশ পথে এরকম ভাবে যাচ্ছি, এটা আমার আসলে কল্পনার বাইরে। মনে হচ্ছিল আমি ঘুমের ঘরে আছি। মাঝে মাঝে চিমটি করে দেখছিলাম যে আসলে আমি স্বপ্নে দেখছি কিনা। তো তার ফাঁকে ফাঁকে আমি যে কাজটি করতেছিলাম, পাশে থাকা যে পাইলট, পাইলটের এবং আমার নিজের ভিডিও সেলফি ভিডিওর মাধ্যমে শুট করতেছিলাম। যেহেতু হেলিকপ্টারে অন্য কোনো পার্সন ছিল না পাইলট বাদে যে আমার ভিডিও করে দিবে, তাই নিজের ভিডিও নিজেই করতেছিলাম। একটু বোকা টাইপের লাগতেছিল আমাকে। রমজান ভাইয়ের মোবাইল নাম্বার আমি ভিডিওর ভেতরে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে তার সাথে কমিউনিকেট করে আপনারা হেলিকপ্টারে ভ্রমণ করতে পারবেন। তো ভাই, উপর থেকে যখন আমি নিচ নিচে তাকাই, নিজের মনের ভেতরে এমন একটা প্রশান্তি কাজ করতেছিল। কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন নিচেই শহরের আহ দালান কোঠা আমার সামনে ভেসে উঠতেছে। আর হেলিকপ্টারের স্পিড ছিল কল্পনার বাইরে, মানে পার্সোনালি আমি হেলিকপ্টারে করে ঢাকা যাব এরকমটা আমি মানে কল্পনাও করতে পারিনি কখনো। বাতাসের লেভেল দেখতেছিলাম, হেলিকপ্টারের ভেতরে যে সকল এই যে ইকুইপমেন্ট, মানে এই যে যা ডিসপ্লেতে দেখা ছিল, এগুলো আসলে আমার ধারণার বাহিরে ছিল যে এগুলা কি। আমি কথা বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি ঢাকার ভেতরে। ঢাকার ভিতরে যেহেতু আসছি, উপরে নিচের থেকে সব আহ বিল্ডিং গুলা দেখা যাচ্ছিল, ছোট ছোট মনে হচ্ছিল, এবং উপর থেকে মনে হচ্ছিল যে ড্রোন শট করা বা আমি নিজে হয়তোবা ড্রোন চালাচ্ছি। কোনোভাবেই আমার বিশ্বাস হচ্ছিল না যে আমি হেলিকপ্টারে চড়ে ঢাকায় আসতেছি। নিচে দেখতে পাচ্ছেন হেলিকপ্টার আর একটা ল্যান্ডিং করা রয়েছে, তো আমার হেলিকপ্টারটি ল্যান্ড করবে। মনে হচ্ছিল যে আহ কতটা দ্রুতভাবে আমি চলে আসছি, কতটা আরেকটু যদি থাকতে পারতাম, আরেকটু যদি থাকতে পারতাম, আরেকটু যদি হেলিকপ্টারে চড়ে ঘুরে বেড়াইতে পারতাম। আসলেই সম্ভব না, কারণ পাঁচ হাজার টাকা এর থেকে বেশি সম্ভব না। যখন আমাকে হেলিকপ্টার থেকে নামানো হলো, আমাকে রিসিভ করার জন্য একটা প্রাইভেট কার আসছিল। প্রাইভেট কারে চড়ে আমি সামনের দিকে যাচ্ছিলাম। হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের যে বাহির হওয়ার স্থান, সেখানে।